ঢাকা জেলায় বিভিন্ন এলাকায় কাজ বন্ধ হয়ে গেল পাঁচ আগস্ট আওয়ামী লীগ পতনের পর পর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ গুছানো নিয়ে থাকবে ব্যস্ত। যতক্ষণ আগামী ইলেকশনে নতুন পার্লামেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই উন্নয়নের কাজ কি আর হবে, এ নিয়ে প্রশ্ন দেশের জনগণের। ঢাকা মিরপুর রূপনগর ইস্টার্ন হাউজিং এলাকা এটা। কিছুদিন আগে কাজ ধরবে উদ্বোধন করেছিল সিটি কর্পোরেশন মেয়র এবং অত্র এলাকার এমপি মহোদয়, অত্র কাউন্সিলর। তারা এখন সবাই পলায়ন অবস্থায় আছে। আর প্রকাশ্য দিবালয়ে যারা আছে বিএনপি মাঠে, তারা তো এখনও কাজ হাতে নিতে পারেনি, কারণ তারা এখনও পার্লামেন্টে আসতে পারেনি। অন্তর্বর্তী সরকার এখন দেশ গুছানো নিয়ে ব্যস্ত সারা বাংলাদেশে। বাংলাদেশের সমগ্র এলাকায় এরকম কাজ এখন বন্ধই থাকবে। নতুন কন্ট্রাক্টর আসবে, নতুন নেতৃত্ব আসবে, নতুন সম্ভাবনায় আবার গড়বে দেশ। এলাকার মানুষ আছে অনেক কষ্টে। একটু বৃষ্টি নামলেই পায়ে হাঁটাতে থাক দূরের কথা, রিক্সায় যাওয়া যায় না, বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হতে হয় এই ইস্টার্ন হাউজিং এলাকাতে। এমনটাই বেহাল অবস্থা। বর্তমান যারা এলাকাবাসী আছেন তারা অনেক কষ্টে আছেন এবং প্রশ্নের সম্মুখীনে আছেন, কি হবে তেইশ ও দশের, কি হবে এলাকাবাসীর, কবে আসবে নতুন গভর্নমেন্ট, কবে আসবে নতুন এই সাজানো গুছানো একটি সমাজ এবং একটি দেশ, পথ প্রান্তর কবে হবে আবার উন্নয়ন, এ নিয়ে এখন সবাই খুব চিন্তিত অত্র এলাকাবাসী। এমন ইস্টার্ন হাউজিংয়ের মতো সারা বাংলাদেশে ঢাকা মহানগরে অজস্র জায়গা আছে পড়ে এমন অবস্থায়, যা কাজ করবে এমনটাই অবস্থায় মুভমেন্টে ছিল। আর এক এমন অবস্থায় আওয়ামী লীগ সরকারের পতন ঘটল। অন্তর্বর্তী সরকার এখন বর্তমান দ্রুত দেশ ঢেলে সাজিয়ে দ্রুত ইলেকশনের ব্যবস্থা নিলেই দেশ ও দশের ভালো হবে, এমনটাই আশাবাদী দেশবাসীর।
পার্লামেন্টে যেই আসুক যেন সুন্দর একটা সুন্দর ভাবমূর্তি নিয়ে, সুন্দর স্বপ্ন নিয়ে, সুন্দর চেতনা নিয়ে যেন সরকার গঠন করেন, এমনটাই এখন দেশবাসীর একমাত্র কামনা। ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশ এখন উন্নয়নের মুখে, উন্নয়নের দিকে। এই উন্নয়ন যেন আবার দীর্ঘায়িত না হয় এবং একই রকমের অবস্থা যেন আগামী পার্লামেন্ট মেম্বারদের কাছেও না হয়, যেন হয় সুন্দর একটি চাঁদামুক্ত, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ গঠন করতে পারে, এমন একটি চিন্তা চেতনা নিয়ে যেন এগিয়ে আসা হয় আগামী সরকার, আগামী নেতৃত্বে যারা আছে, আগামী প্রজন্ম কাছে যেন একটি নতুন একটি বার্তা দিয়ে যেতে পারে, এমন আন্দোলনে যেন আর নামতে না হয় বাংলাদেশ সরকার পতনের জন্য, যেন আর একটি লাশের বন্যা বইতে না হয়, আর যেন স্বৈরাচার শব্দ নিয়ে স্লোগানে স্লোগানে ছাত্র জনতার মাঠে থাকতে না হয়, আর যেন এমনভাবে পাঁচচল্লিশ মিনিটে দেশ ছাড়তে না হয় কোনো সরকারের। গণনব্বইয়ের আন্দোলনে দেখেছিলাম এরশাদ সাহেবের যেই একটি বিশেষ ভূমিকা, তখনও বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপি জোরালোভাবে আন্দোলন করে এরশাদ সরকারকে পতন ঘটিয়েছিল। আর এবার শুধু ছাত্র জনতার পতন ঘটালো বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী সরকার। আগামীতে যেন এমন ঘটে না, এমনটাই প্রত্যাশা দেশবাসীর। যেন সাংবাদিক স্বাধীনভাবে কাজ করতে পারে, পুলিশ স্বাধীনভাবে কাজ করতে পারে, কোনো চেন অফ কমান্ডে যেন আর একটি পুলিশ যেন হত্যা না করে কোনো ছাত্র জনতার উপরে, যেন স্বাধীনতা থাকে পুলিশের প্রতি, সাংবাদিকদের প্রতি, নেতৃত্বের প্রতি, গণতন্ত্রের যেন গণতান্ত্রিকভাবে দেশ পরিচালনা হয়, এমনটাই আশাবাদী দেশবাসীর।
প্রতিটা এলাকায়, প্রতিটা অবহেলিত এলাকাতে যেন দ্রুত কাজ শুরু হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এখন একটাই আহ্বান, একটাই চাওয়া, সুন্দরভাবে অত্র এলাকা, প্রতিটা অবহেলিত এলাকা যেন সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিতভাবে কাজ সমাপনী হয়, এমনটাই এখন এলাকাবাসীর একমাত্র কামনা। শিক্ষাঙ্গন নিয়ে যেন আর কোনো রাজনীতি না হয়, যেন শিক্ষা খ্যাতে যেন সুন্দরভাবে বাজেট প্রয়োগ হয় এবং যাতে সুদৃষ্টি হয়, সেটাও প্রত্যাশা এখন এলাকাবাসীর। সাহিত্য সাংস্কৃতিক দেশ বাংলাদেশ, মুসলমানদের দেশ এই বাংলাদেশ। এখানে যারা অন্য ধর্মী ধর্মীয় লোকেরা আছে তাদের প্রতিও যেন থাকে হয় থাকে নিরাপত্তা এবং নিরপেক্ষভাবে সবাই যেন এই সমাজে বসবাস করতে পারে, এটাই প্রত্যাশা এখন দেশবাসী। হবে না কারো প্রতি কোনো হানাহানি, হিংসা প্রতিহিংসা, যেন কোনো রকম কোনো লুটতারাজ, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি এসব কিছু যেন থাকে বিরত, যেন করা হয় নিয়ন্ত্রণ তাদেরকে কঠোরভাবে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদের পক্ষ থেকেও। আর কোনো হানাহানি, রাহাজানি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। যে কোনো মুহূর্তেই প্রতিরোধ করতে নেমে যাবে রাস্তায় ছাত্র জনতা। বৈষম্যহীন এই ছাত্র জনতা সবসময় মাঠে থাকবে। শিখিয়ে দিয়ে গেছে এই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এর পতনের মধ্যে দিয়ে। ছাত্র জনতা এক হয়ে মাঠে নামলে কোনো কিছুই টিকবে না, কোনো বাদ দেয়া চলবে না। যত বড় বেড়িবাঁধ দেয়া হোক, ছাত্র জনতার আন্দোলনে সব ধূলিসাৎ হয়ে যাবে। এভাবেই এভাবেই পতন ঘটবে প্রতিটা স্বৈরাচার, প্রতিটা সন্ত্রাসী কার্যকলাপের। যে যত বড় ক্ষমতাশালী থাকুক, দশের লাঠি একের বোঝা। দশজন যখন নামবে একসাথে, তখন আর টিকে থাকতে পারবে না কোনোভাবেই।
কোনো ক্ষমতাবান জোর করে কারো প্রতি অন্যায় করে টিকতে পারবে না এদেশে কেউ। স্বাধীনতা আবার ফিরে এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই স্বাধীনতা ধরে রাখতে এখন শক্তিশালীভাবে একতাবদ্ধ হতে হবে। বাংলাদেশের বাইরের কোনো কান্ট্রিও যেন কোনো কাল দৃষ্টি দিতে না পারে বাংলাদেশের প্রতি, সেখানেও সজাগ থাকতে হবে ছাত্র জনতার এবং দেশের সকলের। বাংলাদেশের প্রতি এখন অনেকেরই কাল দৃষ্টি আসতে পারে, আসতে পারে কালবৈশাখী ঝড়। অতএব ছাত্র জনতার সতর্ক থাকতে হবে, দেশবাসীর সবসময় একতা থাকতে হবে। Report Shah Alam Samrat, M C B T V online YouTube channel.